আচ্ছা, এমনটা কি হয় আপনার সাথে? সকালটা শুরু হলো একদম খারাপভাবে, সবকিছু যেন উল্টো চলছে। কফি ছিটকে পড়া, ট্রাফিক জ্যাম, কাজে ভুল, মেজাজ খারাপ, কাজে মন নেই, আর মনে হচ্ছে আজ দিনটাই মাটি। যদি বলি মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি আপনার সেই খারাপ দিনটাকে রিসেট করে একটা অসাধারণ দিনে পরিণত করতে পারেন, ঠিক কিভাবে? স্বাগতম Blazemark Inspiration-এ। আমি জানি জীবন সবসময় মসৃণ হয় না, তাই আজকের ভিডিওতে আমরা এমন তিনটি সুপার ইজি টিপস নিয়ে আলোচনা করব যা আপনাকে মুহূর্তেই মানসিক শক্তি ফিরিয়ে দেবে। স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ শেষ টিপস কি সবচেয়ে শক্তিশালী। চলুন শুরু করা যাক। খারাপ দিনগুলো আমাদেরকে যেন বিশাল একটা বোঝা মনে করায়। তখন মনে হয় কোনো কিছু ঠিক করা সম্ভব না। এটাই সবচেয়ে বড় ভুল। তাই যখন মন খারাপ তখন বড় কাজের চিন্তা বাদ দিন, বরং এমন একটি কাজ বেছে নিন যা মাত্র দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করা যায়। যেমন আপনার টেবিলটা পরিষ্কার করা, জমে থাকা একটি ইমেলের উত্তর দেওয়া বা পনেরো মিনিট হেঁটে আসা। আপনি যখন এই ছোট কাজটি সফলভাবে শেষ করবেন, আপনার মস্তিষ্ক তখন dopamine release করবে। এই ডোপামিন হলো সাফল্যের হরমোন। একটি কাজ শেষ করার সন্তুষ্টি আপনাকে অন্য কাজ শুরু করার জ্বালানি দেবে। খারাপ লাগা মুহূর্তেই কেটে যাবে, কারণ আপনি আর ব্যর্থ নন, আপনি সফল। আমরা ভাবি আগে আমাদের মন খারাপ হয়, তারপর শরীর সে অনুযায়ী প্রতিক্রিয়া করে। কিন্তু বিজ্ঞান বলে এটা উল্টোভাবেও কাজ করে। আপনার শরীরকে পরিবর্তন করে মনকে নিয়ন্ত্রণ করা যায়। মন খারাপ হলে আমরা সাধারণত কুঁকড়ে যাই, কাঁধ ঝুলে থাকে, মাথা নিচু হয়ে যায়। এখনই উঠে দাঁড়ান, কাঁধ সোজা করুন, মাথা উঁচু করুন, জোরে একটি শ্বাস দিন আর ঠোঁটে একটি জোর করে হাসি নিয়ে আসুন। বিখ্যাত সমাজ মনোবিজ্ঞানী এমি কাডি তার গবেষণায় দেখিয়েছেন, মাত্র দুই মিনিট এই power pose এ থাকলে আমাদের স্ট্রেস হরমোন বা কর্টিসল কমে যায় এবং আত্মবিশ্বাসের হরমোন বা টেস্টোস্টেরন বাড়ে। আপনার শরীর আপনার মনকে বলবে, সব কিছু ঠিক আছে, আমি নিয়ন্ত্রণে আছি। খারাপ দিন মানেই হলো আমাদের মন হয় অতীতের কোনো ভুলের কথা ভাবছে, না হয় ভবিষ্যতের কোনো দুশ্চিন্তা করছে। সমস্যা হলো আমরা বর্তমান মুহূর্তে নেই। আপনার মন যখন রেগে আছে বা হতাশ, তখন তাকে জোর করে বর্তমানে ফিরিয়ে আনুন। আপনার অ্যাঙ্কার হতে পারে ক একটি ঠান্ডা জলের গ্লাস পান করা, খ আপনার হাতের তালু বা পায়ের আঙুলের অনুভব করা, গ পাঁচ চার তিন দুই এক পদ্ধতি, যেখানে পাঁচটি জিনিস যা আপনি দেখছেন, চারটি যা আপনি শুনছেন, তিনটি যা আপনি স্পর্শ করছেন, দুটি যা আপনি গন্ধ পাচ্ছেন, একটি যা আপনি স্বাদ পাচ্ছেন। এই অ্যাঙ্কারগুলো আপনার মনকে অতীত বা ভবিষ্যৎ থেকে টেনে এনে এখনই ফোকাস করতে বাধ্য করে। মনে রাখবেন, এখন এই মুহূর্তে আসলে সবই ঠিক আছে। আপনার দুশ্চিন্তা শুধু একটি চিন্তা, বাস্তবতা নয়।
তো আপনার খারাপ দিনকে ভালো দিনে পরিণত করার জন্য এই তিনটি ম্যাজিক্যাল চাবিকাঠি। এক, একটি খুদে জয় অর্জন করুন। দুই, আপনার শরীরের ভাষা পরিবর্তন করুন এবং তিন, একটি মাইন্ডফুলনেস অ্যাঙ্কার ব্যবহার করে বর্তমানে ফিরুন। মনে রাখবেন, আপনার দিন কেমন যাবে সেই নিয়ন্ত্রণ আপনার হাতেই। আপনি চাইলেই আপনার মানসিকতাকে মুহূর্তেই বদলে ফেলতে পারেন। এই সপ্তাহের জন্য Blazemark Inspiration এর চ্যালেঞ্জ হলো, যখনই আপনার দিন খারাপ যাবে, আপনি তখনই উঠে দাঁড়িয়ে দুই মিনিটের জন্য power pose দেবেন। কেমন লাগলো এই টিপসগুলো? আপনি কোন টিপসটি আজই ব্যবহার করতে চলেছেন তা নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য Blazemark Inspiration কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকুন, সফলতা আপনার অপেক্ষায়।